এই হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। অনেক ছাত্রছাত্রী আছে যাদের অ্যাডমিট কার্ডে কিন্তু নিজস্ব ছবি এবং সিগনেচার কিন্তু উপলব্ধ নেই, তো তোমরা কিভাবে এটাকে আপডেট করবে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। আর মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মাথায়, আমাদের পরীক্ষা কবে থেকে, তার একটা বেসিক ইনফরমেশন তোমাদের সামনে শেয়ার করবো। তো যাই হোক, শুরু করছে আমাদের স্পেশাল ভিডিওটি। এবং এখানে তোমরা দেখো আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটসগুলো কিন্তু সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। আমাদের নোটিফিকেশনের মূল যা সাবজেক্ট বা বিষয় সেটাকে কিন্তু এখানে উপস্থাপন করা আছে। আমরা যদি একটু পড়ি এক লাইনে, availability of admit card U G, U G মানে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স বা আন্ডার গ্র্যাজুয়েশন প্রোগ্রাম। দেখো আন্ডার গ্র্যাজুয়েশনের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েশনের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা আসো, তোমরা রেগুলার হও কিংবা এসএনসি বা ব্যাকলগ হও, তোমাদের জন্য বলা হয়েছে। এবং যারা আন্ডার গ্র্যাজুয়েশনের মধ্যে থ্রি ইয়ার্স মানে অনার্স এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীরা আসো, তোমরা কিন্তু দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের অবশ্যই তারা ব্যাকলগ হবে, তো তারা কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর এই বিষয়টাই কিন্তু এখানে লেখা রয়েছে। আমরা যদি এই নোটিফিকেশনের একদম নিচে আসি, তো নিচে আসলে কিন্তু এই মার্কিনযুক্ত এলাকায় এই বিষয়টাকে উপস্থাপন করা আছে, যারা পরীক্ষার ফর্ম ফিল আপের কাজকর্মগুলো সুসম্পন্ন করেছো। দেখো পরীক্ষার ফর্ম ফিল আপ না করতে পারলে তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না, অ্যাডমিট কার্ড আসবেই না, তাই না? তো যারা করেছো তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। কিভাবে করবে, তোমাদের এক্সাম পোর্টালে গিয়ে তোমাদের নিজস্ব ইউআইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে তারপরে তোমাদের যে পোর্টাল থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আশা করি বোঝাতে পারলাম। যাদের সিগনেচার এবং ফটো সংক্রান্ত কোনো কিছু প্রবলেম রয়েছে তার জন্য সলভিং বা তার সমস্যার সমাধানের জন্য এই মার্কিনযুক্ত এলাকায় কিছু লেখা রয়েছে, তোমাদের সামনে শেয়ার করছি। এখানে এটাই লেখা রয়েছে, যদি কারো ফটো এবং সিগনেচার অ্যাভেলেবেল না থাকে অ্যাডমিট কার্ডে, সেটা ইউনিভার্সিটির যা ডেটাবেস সেখানে হয়তো তোমাদের ফটো বা সিগনেচার না থাকার কারণে তারা কিন্তু এটাকে আপলোড করতে পারেনি। তোমরা কি করবে, তোমাদের নিজস্ব ইউআইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে প্রথমে তোমাদের একটা ফটো আর একটা সিগনেচার প্রথমে আপলোড করে দাও, তারপরে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করো। এই হচ্ছে বিস্তারিত প্রসেস তোমাদের সামনে শেয়ার করলাম। যেহেতু আমাদের তোমরা সবাই জানো ইউআইডি আর পাসওয়ার্ড আর ছাত্রছাত্রীদের পার্সোনাল জিনিস, আমরা সেটাকে তোমাদের সামনে শেয়ার করছি না, সেটা তোমরা একটু করে রাখবে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাদের পরীক্ষা কবে থেকে হতে পারে? জাস্ট এই ভিডিওটিতে এটা জেনে নাও, আমাদের পরীক্ষা আগস্টের প্রথম দুটো সপ্তাহের মধ্যেই আয়োজিত হতে চলেছে। মোস্ট ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। যদিও আজ সন্ধ্যা সেভেন পি এম সাতটার সময় কিন্তু একটা ধাসু ভিডিও আসবে, যেখানে জানতে পারবে যে আমাদের রুটিন কবে নাগাদ আসতে চলেছে, আমাদের পরীক্ষার এক্সাক্ট ডেট, ঠিক আছে? তো সেই ভিডিওটা সন্ধ্যার সময় দেখে নিও। আর কোনো প্রশ্ন মিস করলাম নাকি? অ্যাডমিট কার্ড হয়ে গেল। আচ্ছা, বিস্তারিত তথ্য এখানেই। আর নিচে যে আমাদের যোগাযোগ নম্বরটা রয়েছে এখানে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রয়োজনীয় সাবজেক্টগুলির একশো শতাংশ কমনযোগ্য নোটপত্রগুলি সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। মিলতে হে আগলি ভিডিও মে।